আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মাদারীপুর জেলা শিবচর থানা পাঁচচরে আমাদের এক ভাই সুজন ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেক দূর থেকে আসলাম, আর আমার দর্শকরা আসলে ঢাকার ভিডিও দেখতে দেখতে বোরিং, এই জন্য আর কি ইচ্ছাকৃতভাবে একটু দূরে আসলাম। ভাই কবুতরের কালেকশন কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ পঁচিশ জোড়া মতো।
পঁচিশ জোড়ার মতো আজকে দেখাবেন, আর আপনার কাছে তো তাছাড়া আরও অনেক কবুতর আছে।
জি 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 জি
তো বন্ধুরা আজকে প্রায় পঁচিশ জোড়ার মতো ভাইয়া দেখাবে। এই যে ভাইয়ার লবটা, এই এই খাঁচার ভিতরে কিছু আছে, এছাড়া এই যে এই সাইডে একটা খাঁচা আছে, এই যে বন্ধুরা দেখছেন, এই যে ভাইয়া এখানে রাখছে। আপনি কি এইভাবেই পালেন?
জি, এ ভালো, এভাবে পালি, কিছু সাইরে পালি, ওগুলা উড়তাছে। এই যে রেসার আছে, পাইট
এই যে বন্ধুরা দেখছেন, ওই যে রেসার পাইট উঠতেছে, ওই যে উপরে দেখেন একটা মাক্সি মাদি ভাইয়া আর কে ছাইরাও কবুতর পালে, কিছুটা আবার যে ই করেও পালে।
মাক্সিমাদি।
তা সুজন ভাই, শুরুতেই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে মাদারীপুর শিবচর থানা, পাঁচচর। আর কেউ যদি ঢাকার ভিতরে কবুতর নিতে চায় সেক্ষেত্রে ঢাকার রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পিছন থেকে, পিছনে আমার বাসা, বাসায় থেকে নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে? আমি ঢাকা পৌঁছাই দেবো। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অন্য জায়গায় আর কি, বাড্ডা ছাড়া। বাড্ডা যদি কেউ নেয় আমি পৌঁছাই দিতে পারবো, ঠিক আছে?
মানে বাটার ভিতরে কেউ যদি আপনার থেকে কবুতর নেয় তাহলে আপনি নিজে যায় পৌঁছে দিবেন,
জি। আর দক্ষিণবঙ্গে আপনার শিবচর অথবা ভাঙ্গা, ফরিদপুর, মাদারীপুর এদিক থেকে যদি কেউ নেয় বাসায় এসেও নিতে পারবে, অথবা যদি আপনার
গাড়িতে পাঠাতে হয়
গাড়িতে পাঠাতে হয় পাঠাতে পারবো, একশো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে?
একশো টাকা Delivery charge. তো বন্ধুরা যারা ফরিদপুর, মাদারীপুর, শিবচর বা শরীয়তপুর থেকে আর কি আমার ভিডিওটা দেখে যদি ভাইয়া থেকে নিতে চান, কারণ ভাইয়ার বাসা যেহেতু পদ্মা নদীর এই পারে পাঁচচরে, এখানে ওনার কবুতর আছে, আবার ওনার কবুতর ঢাকাতেও অসংখ্য কবুতর আছে।
জি জি।
উনি দুই জায়গায় থাকে, দুই জায়গায় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন
আর যদি কেউ ক্লাবের নর্মাদি দুটোটাই রেস করা যদি রেসার নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, এগুলো আলাদা ভিডিও দিতে পারবো, ঠিক আছে?
নিতে চায়। আচ্ছা, আপনার যে মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven eight three nine three zero six five.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
কেউ যদি ভিডিও কলে আপনার কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন, সেটা ঢাকারগুলো হোক বা এই গ্রামেরগুলো হোক।
জি জি, ইনশাল্লাহ দেখাতে পারবো। জি জি, যে জায়গায় চাই দেখাতে পারবো।
তো বন্ধুরা আপনার যদি ভিডিও কলে দেখতে চান সেটাও দেখাতে পারবেন। তাহলে আমরা আর কথা বাড়াবো না, আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু জোড়া জোড়া দেখাবো, আর কেমন কি দাম চাচ্ছে সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা তো রানিং,
জি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
কয়বার করাইছেন আপনি এটা?
এটা এটা আমার দ্বারে দুই তিনবার করছে। এটা বাচ্চা ছিল কিছুদিন আগে, এটা বাচ্চা বিক্রি করে দিছি।
তো বন্ধুরা এটার যে বাচ্চাও ছিল লাস্টে, আর ওই যে মুখের নিচে দেখলে বুঝতে পারবেন যে না এটা বাচ্চা খাওয়া হয়েছে, তার মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এই দেখেন বাচ্চা খাওয়াইছে, দাগ আছে, ঠিক আছে?
ভাইয়া দুই থেকে তিনবার ডিম বাচ্চা করছে। নিচ্ছেন কত চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম না নিলে একদম তেরোশো টাকা রাখবো, ঠিক আছে?
বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদমই বলে দিলেন, কোনো আলোচনা নাই।
যেহেতু আপনি হাটের ভিডিও করেন, হাটের দামই দিয়ে দেবো আজকে।
তো চাওয়া দাম পনেরোশো টাকা, যদি আপনাকে নিতে চান মাত্র তেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা এই যে খাঁচার ভিতরে যেই সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন এটা একটা রেসার জোড়া, একদম পিওর একটা রেসার। এই সবজি যেটা দেখছেন এটা হচ্ছে নর, আর মাক্সিটা হচ্ছে মাদি।
মাক্সিটা আপনার বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে?
বিআরপিএফসি ক্লাবের ক্লাবের ট্যাগ যে লাগানো আছে, এই যে বন্ধুরা দেখছেন এইটা ক্লাবের, এবং কি ট্যাগও লাগানো আছে।
তারপরে জি জি আপনার ব্যালেন্সটাও দেখে দেই, এই দেখেন।
এই যে ভাইয়া ব্যালেন্সটা দেখাই দিলেন, একটু যে ট্যাগটা একটু দেখাই দিই। এই যে বন্ধুরা দেখছেন ট্যাগ লাগানো আছে। ডিম বাচ্চা তো রানিং।
জি ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম ষোলোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার। যারা মাক্সি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর দেখ শুনতে পারছেন কত সুন্দর ডাকছে, আর ডাকটা মাশাআল্লাহ একদম মন ভরে যাওয়ার মতো।
মাদিটা ভাই দেখছেন বিশাল সাইজের, এটা ভালো একটা বিডারে থেকে নিতে গেলে আপনার মাদিটাই নিব পঁচিশশো তিন হাজার টাকা।
ডিম বাচ্চা তো রানিং।
জি ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, নটটাও বাইবেশন আছে, মাদিটাও বাইবেশন আছে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি এই ভাইব্রেট করা এই সুন্দর মাক্সি জোড়াটা কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হোয়াইট রেসার। যারা সাদা রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর ভাইয়া আসলে এই জোড়াটা ছেড়ে পালেন, এই জন্য একটু কালারটা এরকম দেখতে পাচ্ছেন, কারণ উনি খাঁচার ভিতরে আটকায় সব কবুতর পালেন না, উনি ছেড়েও পালেন। অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই এটা হইছে দুই তিন ফোরের বেবি।
দুই তিন পরের বেবি।
জি যারা উড়াই পালতে চান নিয়ে সাইরা পালতে পারবেন, হয়তো এক সপ্তাহ কি আট দশ দিন আটকায় পালতে হইব, তারপরে সাইরা পালতে পারবেন।
তো বন্ধুরা যারা ছাইরা পালতে চান তারা এই সুন্দর বেবি জোড়াটা নিতে পারেন। এটা হচ্ছে দুই তিন পরের বেবি। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ফিক্সড চোদ্দোশো টাকা।
ফিক্সড চোদ্দোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাই একদম ফিক্সড বলে দিচ্ছেন। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান,
এই দামে সাদা রেসার আমি গ্যারান্টি কোনো জায়গায় পাইবেন না বেবি।
আর আমি যেহেতু হাটের ভিডিও করি ভাইয়া ওই জিনিসটা মাথায় রেখে আর কি দামগুলো বলছেন। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, আর সাইজটা দেখেন পুরো বিউটি কবুতরের মতো সাইজ। এই টাইগার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে আফসান যেটা দেখছেন এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর সাথে দুইটা ডিম আছে, আপনারা চাইলে ডিম দুইটা সহকারে নিতে পারবেন। ডিমটা ভাই আর কি ঘরে রেখে দিয়েছেন,
কালকে পারছে একটা, কালকে পারছে, তার আগের দিন পারছে আর একটা।
যেহেতু ডিম পারছে তার মানে ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই আমার চাওয়া দাম সতেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো টাকা।
জি
এই জোড়াটা চাওয়া দাম সতেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া গ্রিজেল। এই যে এই যে যে সাদা পাইট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে ব্লু পাইট যেটা এটা হচ্ছে নর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা কি করছে?
জি ভাই, এটা ডিম আছে। আবু এই ডিমটা আমি জি ভাই, এর আগে বাচ্চা করছে।
এর আগে কি বাচ্চা করছে?
মাদিটা হইছে পুরানো লাইনের একটা মাদি, ঠিক আছে? এই যে ব্যালেন্স দেখেন,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাইয়া একদম ব্যালেন্স দেখা দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা
এই দেখেন অনেক পুরানো লাইনের একটা মাদি।
একটা মাদি। এই যে সাথে একটা ডিম আছে, এই যে এই ডিমটা আজকে পারছে না গতকালকে?
এটা কালকে পারছে ভাই,
গতকালকে পারছে। আশা করা যায় যেন আজকে অথবা কালকে আরেকটা পারবে।
হয়তো কালকে পারবে এটা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ভাই এটা আমার কিনা ছিল অনেক বেশি, কিনা যাই থাকুক এটার লগে একটা প্যাকেজ দিয়ে দিন, ঠিক আছে? যদি কেউ ভাঙে নেয় ভাঙেও নিতে পারবো।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা হচ্ছে আমার চাওয়া দাম বত্রিশশো টাকা, ঠিক আছে?
এই জোড়াটা চাওয়া দাম বত্রিশশো টাকা।
জি, এটার সাথে আমি চাইতেছি একটা প্যাকেজ দিতে।
আচ্ছা, এই জোড়াটা চাওয়া দাম বত্রিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটার সাথে একটা প্যাকেজ থাকবে, আমরা প্যাকেজটা একটু দেখাই দিব। ভাইয়া আমাদের প্যাকেজটা দেখাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটা নর দেওয়া হলো, ওই সরি ওইটা হচ্ছে মাদি, আর এই যে এটা নর।
গ্রিজেলের এটা মাদি, এটা নট. দেখেন নটটা বিগ সাইজের।
এই যে নরটা দেখেন সবার থেকে বড় দেখাচ্ছে। এটাও কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, এটাও ডিম বাচ্চা রাখবে ভাই।
এটাও ডিম বাচ্চা রানিং। প্যাকেজটা কত চাচ্ছেন?
এই ফুল প্যাকেজটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা। এই মাদির দামে দিয়ে দিলাম।
একদম চার হাজার টাকা।
একটা মাদি কিনতে বর্তমানে চার হাজার টাকা লাগে। এই যে পাইট,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া প্রায় পাইট এই যে মাদির দামে ফুল প্যাকেজটা দিয়ে দিলেন।
ওই গ্রিজেল জোড়াটা আর এই যে পাইট জোড়াটা, দুই জোড়া এক লগে চার হাজার।
যদি আপনারা এই দুই জোড়া একসাথে নেন চার হাজার টাকা পড়বে। আর ওইটা তো ভাই আলাদা দাম বলে দিলেন। শুধু গ্রিজেলটা নিলে কত পড়বে?
শুধু গ্রিজেলটা নিলে পড়বো আপনার ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যেন ভাইয়া দুইটা আলাদা আলাদা বলে দিলেন। যদি আপনারা কেউ প্যাকেজটা নিতে চান,
এই নটটা কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগবে বর্তমান বাজারে, দেখেন বিগ সাইজের।
তো বন্ধুরা দিচ্ছেন আসলেই অনেক বড় একটা নর। তা আপনারা যদি প্যাকেজও নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি চান ভেঙে সিঙ্গেল জোড়া নেবেন সেটাও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া সাদা লোটন। যারা সাদা লোটন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। অনেকে বলবেন ভাই পায়ে এত ময়লা কেন? আসলে ভাইয়া এই জোড়াটা ছেড়ে পালেন, আর যেহেতু গ্রাম গ্রাম অঞ্চল অনেক, আর বৃষ্টির দিন নিচে মাটি থাকে কেদা থাকে, সেজন্য পাড়ায় দেখেন এই অবস্থা হয়েছে। ভাই ডিম বাচ্চা তো রানিং,
জি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। বাচ্চা ছিল এই দেখেন বিক্রি করে লাইছি, বাচ্চা খাওয়াইছে, তার ইয়েও আছে।
বাচ্চা যে খাওয়াছে তার মুখের দিকে তাকালে বোঝা যাচ্ছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই কেন ভাই বন্ধু যদি নেয় তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা একদম।
জি,
তো বন্ধুরা এটা কোনো দামাদামি হবে না, এই লোটন জোড়া মাত্র নিতে পারবেন মাত্র তেরোশো টাকা হলে।
নটটা বিগ সাইজের, এত বড় একটা নট.
আর ভাইয়া লটে তো, আচ্ছা একটু লটাই দেখাই দিই আমরা এই সুন্দর জোড়াটা, আমরা একটু লটাই দেখাই দিব।
জি জি ভাই, লটাই দেখাই দি মানে। আচ্ছা ঠিক আছে।
এই যে ভাইয়া নটটাকে লটানোর জন্য নেওয়া হচ্ছে, একদম সরাসরি দেখাই দিব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে লোটনের লটানি শুরু হয়ে গেছে, এটা হয় আকাশ এইভাবে লড়ে। তাই আপনারা যদি এই সুন্দর লোটন জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর। এই সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা, এটার নাম হচ্ছে লাহাম,
এটা কবুতরের জগতে সবচেয়ে বড় কবুতর, নেটে সার্চ দিয়ে দেখতে পারেন।
সব থেকে বড় কবুতর। এই যে লাহাম কবুতর, এটা হচ্ছে মাদি। আর এই যে সাথে যে বিউটিটা দেখছেন চকলেট বিউটি, এটা ব্ল্যাক চকলেট, এটা হচ্ছে নর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, তার জন্য আমরা আর কি এই বাচ্চাটাও দেখাই দিব।
সাথে বাচ্চা আছে,
এই যে বন্ধুরা দেখছেন, এই যে মা, এই যে
ওটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
এই যে ওই সামনে যেটা আগে দেওয়া হলো এটা হচ্ছে নর বাচ্চা, আর এটা হচ্ছে মাদি বাচ্চা। ভাই বাচ্চা কয় পর হয়েছে?
বাচ্চা ভাই এগুলা এক করে আছে।
এক পর আছে।
জি,
তা বাচ্চা আছে এক পরের, আর এটা হচ্ছে নর, আর লাহাম হচ্ছে, সরি সাদাটা হচ্ছে নর, আর বিউটিটা হচ্ছে মাদি।
এই সাদাটা নর, বিউটিটা হচ্ছে মাদি।
আর বাচ্চা দুইটা যে মাদির কালার আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে ফ্যামিলি প্যাক। ভাই ফুল প্যাকেজটা কত চাচ্ছেন?
ভাই ফুল প্যাকেজটা কোনো ভাই বন্ধু যদি নেয় একদম সাড়ে পাঁচ হাজার টাকা থাকবো।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর
যদি বাচ্চা জোড়াটা কেউ নিতে চায়
বাচ্চা জোড়াটা থাকবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায়
আর রানিং পিয়ারটা যদি কেউ নিতে চায় ভাই, আপনি ওই নটটার দামে মাদিটা দিয়ে দিব, সাড়ে চার হাজার টাকা থাকবো।
সাড়ে চার হাজার টাকা।
আর কোনো ভাই বেড়াদার যদি এই যে লাহামের একটা মাদি দিতে পারেন, আমি পঁয়ত্রিশশো টাকা দিব, ঠিক আছে?
মানে কেউ যদি দিতে পারে, তো লাহামের যেহেতু ভাইয়ের কাছে নর আছে, আপনাদের কারো কাছে যদি মাদি থাকে আপনার চাইলে মাদি ওনার সাথে ওনার কাছে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন।
জি, এটা কবুতর জগতের সবচেয়ে বড় কবুতর,
অনেক বিগ সাইজের একটা মানে কবুতর।
কেউ যদি আইসা দেখেন তাই দেখতে পারবেন।
তাই আপনারা যদি এই সুন্দর যে প্যাকেজটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো ডেনিশ। আর কালার ভিতরে আর গ্লেজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেসি কালার।
এটা ধরে দেখাই ভাই, আপনারা দেখেন একবারে।
ভাই ডিম বাচ্চা তো রানিং।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং। বাচ্চা আমি আপনার আগের রবিবার আসতে বললাম না, তখন তো আসেন নাই। রবিবারে বাচ্চা হাটে নিয়ে বিক্রি করে রাখছি, একবারে ইনপোর্টের মতন।
বন্ধুরা দেখছেন আর ফেসটা দেখেন একদম গাঢ় লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
দেখেন একবারে টকটকা, চোখটা দেখেন।
এইটাও সেম ডিম বাচ্চা একদম ভাইয়া বললো বাচ্চাটা বিক্রি করে দিছে, তার মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
মাদিটার পায়ে আবার মোজা আছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই আমার চাওয়া দাম হচ্ছে চব্বিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তেইশশো টাকা থাকবো।
চব্বিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন ওনার চাওয়া দাম চব্বিশশো টাকা। যদি আপনাকে কেউ নিতে চান মাত্র তেইশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
আশা করি এই দামে কোনোখানে পাইবেন না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হুমা কবুতর। এই যে নট যেটা দেখতে পাচ্ছেন বড় সাইজের, এইটা হচ্ছে ড্রাগন হুমা। এই যে বন্ধুরা দেখছেন ওর ফেসটা দেখেন মাশাআল্লাহ।
একবারে টকটকা লাল হিয়ার
আর এই যে মাদিটা হচ্ছে নর্মাল হুমা, কিন্তু ওর সাইজটা দেখেন। আর আমি একটু হুমার ফেসটা দেখাবো, এই দেখেন হুমার ফেসটা মাশাআল্লাহ পুরো ড্রাগন, যে ড্রাগনের মতোই।
বাচ্চা, একবারে পুরা নটটার মতো আসে,
তো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহকারে, যেহেতু বাচ্চা আছে তার মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
সাথে বাচ্চা আছে।
এই দুইটা বাচ্চা সহকারে আপনারা এই হুমা জোড়াটা নিতে পারবেন। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা আমার চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ইয়ে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
কোনো ভাই বন্ধু যদি নেয় একদম ফিক্সড তিন হাজার টাকা থাকবো।
তো বন্ধুরা এই প্যাকেজটা দুটা বাচ্চা সহকারে যদি এই জোড়াটা কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার কবুতর। যারা রেসার কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন রেড চেকার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর ব্ল্যাক রেসার যেটা দেখছেন এটা হচ্ছে মাদি।
নটটার ব্যালেন্স দেখে দিয়েছেন ভাই, নটটা অনেক বিগ সাইজের নট
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই যে বন্ধুরা দেখছেন নরটা ভাইয়া ব্যালেন্স দেখা দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যালেন্স।
ভাই।
আর
এই নটটাই আপনি অন্য জায়গা থেকে কিনতে গেলে দুই হাজার পনেরোশো পনেরোশো টাকা নেব।
আর এই যে সাথে দুইটা ডিম সহকারে, ডিম কবে পড়ছে?
ডিম এটা কালকে মানে লাস্টটা পারছে।
শেষেরটা কালকে পড়ছে।
হুম
তো এই দুইটা ডিম সহকারে আপনারা সুন্দর এই রেসার জোড়াটা নিতে পারবেন। কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা একদম ফিক্সড তিন হাজার টাকা থাকবো। এটা আমার ঘরের কবুতরই, ঠিক আছে?
ফিক্স তিন হাজার টাকা। তো বন্ধুরা এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ভাইয়ার ঘরের কবুতর, আর বেশিরভাগ কবুতরই ভাইয়া ছেড়ে পালেন, আমি সেটাও একটু দেখাই দিব।
এই মাদিটা কিনতে গেলে ভাই বর্তমানে
তো এটা ভাইয়া ফিক্স বলে দিচ্ছেন তিন হাজার টাকা, দুইটা ডিম সহকারে যদি এই রেসার জোড়াটা নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার কবুতরগুলো সব সারা, উনি ছেড়ে কবুতর পালতেছেন। এই যে দেখেন বাড়ির ভিতরে উঠানে ছেড়ে দিছেন, ওনার কবুতর ওই যে চালে উঠতেছে। তো এই যারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে বিগ সাইজের একটা নর, এই নরটা দেখেন ভাইব্রেশন করতেছে, অনেক সুন্দর একটা নর।
ভাই ভীষণ
এই নরের সাথে মাদিটা আছে, আমরা মাদিটাও দেখাই দিব। এই যে বন্ধুরা যারা বড় গোল্লা নিতে চান, এটা হচ্ছে কাশ্মীরি গোল্লা। আমার অনেক বন্ধুরা আছেন যারা গোল্লা কবুতর কিনতে চান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই বিগ সাইজের গোল্লাটা।
নরের ডাকটা দেখেন ভাই।
ওর একটা বাচ্চার সাইজ কত বড় হবে এটা আপনারা বুঝতেই পারছেন। যারা আর কি বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা ওই সুন্দর সুন্দর গোল্লাগুলো নিতে পারেন। ভাই গোল্লা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
কবুতর ভাই আপনি দশ জোড়া না পাইলে এক জোড়া পালবেন। দেখেন এইগুলা অনেক ভিডিওতে দেখা যায় আপনার ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা চাইয়া বসে, ঠিক আছে?
আপনি কত চাচ্ছেন?
আজকে ভাই ফিক্সড একবারে আঠাশশো টাকা থাকবো।
ফিক্সড আঠাইশশো টাকা।
এই নটটা কিনতে গেলে অন্য জায়গায় থেকে আপনার তিন হাজার টাকা লাগবে। দেখেন নটটা, এটা কাশ্মীরি গোল্লা, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি গোল্লা, অরিজিনাল কাশ্মীরি গোল্লা মাত্র আঠাইশশো টাকা হলে আপনারা এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন।
এটা অরিজিনাল কাশ্মীরি গোল্লা
তো আপনারা যদি কেউ এই সুন্দর কাশ্মীরি গোল্লাটা নিতে চান তাহলে অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি পাইট। যারা সবজি পাইট রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর জোড়া, একজন আরেকজনের ছাড়া দাঁড়াতেই পারে না। আর সাথে একটা ডিমও আছে, আমরা ডিমটা দেখাবো। এই যে একটা ডিম পারছে, ডিমটা কি আজকে পারছে না গতকালকে?
ভাই। এটা পরশু দিন পাচ্ছে, সম্ভবত আজকে একটা পারবো
গত পরশু দিন। তাহলে আজকে একটা পাড়ার এই যে ইয়ে আছে, সম্ভাবনা আছে, হয়তো বা আজকে আরেকটা পেরে দিবেন। একদম ডিম বাচ্চা রানিং এই সুন্দর জোড়াটা যদি আপনাকে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সুজন ভাই কত চাচ্ছেন?
ভাই। এটা আমার চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি আলোচনা বলতে ভাই এই মাদির দামে দিয়ে গেছি। বর্তমানে এই মাদির চার হাজার পাঁচ হাজার টাকা দামে বিক্রি হয়, ঠিক আছে? সাথে আবার ডিম পাইতেছে।
তো বন্ধুরা ভাইয়া তার দামটা বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান একদম চার হাজার টাকা হলে এই সুন্দর সবজি পাইট জোড়াটা নিতে পারবেন।
একদম চার হাজার টাকা রাখবো ফিক্সড। এটার বাচ্চাই দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিলভার গররা। এই যে যারা সিলভার গররা নর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর নরটা। এই নরের সাথে একটা মাদি আছে, আমরা মাদিটা একটু দেখাবো। এই মাদিটার নাম মাদিটার নাম কি বললেন?
বারবি হামরুলার মাদিটা হালকা একটু কানি আছে।
বারবি হাম রোলার।
জি জি,
মাদিটা হালকা কানে আছে ভাইয়া বলেই দিলেন। যদি তারপরে কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা তো রানিং,
ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং। এটা আমার না না এটা আমার ঘরের কবুতর, অনেকবার ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, অনেকবার ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই। এটা মাদিটা যদি যারা নিবেন হ্যাঁ অবশ্যই তো জানবেন, ঠিক আছে? মাদিটা যদি সুস্থ হইতো মাদিটার দাম চার হাজার টাকা ছিল, আর নরের দামে দিয়ে দিব আজকে মাদিটা ফ্রি, এক হাজার টাকা পড়বো ফিক্সড।
এই জোড়াটা?
মাদিটা জি, মাদিটা বারবিহাম রুলার আর নটটা হইছে গররা, এটা পিওর একটা জোড়া, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে বাড়ি বারবিহাম রোলারের সাথে গররা দিয়ে ভাই এই জোড়াটা নিচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এটা আমি অনেকবার ডিম বাচ্চা করছি।
তা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে শ্যাটেল পাইট, ব্ল্যাক শ্যাটেলের পাইট।
ব্ল্যাক শ্যাডেল,
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নর, সাথে মাদিটা আমরা একটু দিব। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, আর ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালারটা দেখতেই পাচ্ছেন।
দেখেন মাদির
আমরা একটু ছেড়ে দেখাই, একদম নর্মাদি সেম।
একবার সেম টু সেম কালার
ডিম বাচ্চা তো রানিং,
ভাই। এটা ডিম দেয় নাই কিন্তু দশ ফোর কমপ্লিট আছে।
দশ দশ পর কমপ্লিট হয়েছে, নিউ অ্যাডাল।
জি জি, এটা ভাই আমার চাওয়া দাম হচ্ছে আঠাশশো টাকা, ঠিক আছে?
কত চাওয়া হচ্ছে জোড়াটা? আঠাশশো টাকা চাওয়া দাম। তো
বর্তমানে অনেক জায়গায় অনেক দামে বেচে, আঠাইশশো টাকা চাওয়া দাম। তারপরে কোনো ভাই যদি নিতে চান আলোচনা করে নিতে পারবেন, ঠিক আছে?
তো বন্ধুরা শুনলেন আঠাশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা হচ্ছে অরিজিনাল হুমা কবুতর। যারা এই সুন্দর যে মানে সাদা হুমা কবুতর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে নর, আর এই সাথেরটা হচ্ছে মাদি। আর নরের ফেসটা দেখেন মাশাআল্লাহ, আর মাথা আবার ঝুঁটি আছে।
নটটা ভাই জুটিয়ালাই দেখেন, আমি দেখাই দেই। এরকম হয়তো আমি চ্যালেঞ্জ একশো ভিডিওতে এরকম একটা নট দেখেন না আপনারা।
এই যে বন্ধুরা দেখছেন আর ওর মাথার ঝুঁটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সাইজটা অনেক বড় একটা সাইজ,
দেখেন একবারে বিশাল সাইজের, এক হাত হইব লম্বা, দেখছেন?
অনেক বড়।
মাদিটা হইছে আরো বড়
আর এই যে মাদিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মাদি, ওর পটটা খুললে মানে বিশাল একটা সাইজ। সাথে একটা ডিম আছে, এই যে আমার হাতে ডিমটা, একটা ডিম পারছে। যদি আপনারা এই সুন্দর অরিজিনাল হোমা জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সুজন ভাই কত চাওয়া হচ্ছে?
ভাই। এটা আলোচনায় রাখলাম।
আলোচনা, এটা কোনো দাম বলা হবে না।
জি,
যারা নিতে চান যে তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একবারে ভাই বেশি রাখবো না, বাজার দরে রাখবো, ঠিক আছে? কবুতর দেখেন আপনি, দেখে
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে এটার দামটা আপনারা জানতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর দিলেন। এটা হচ্ছে দেশি গোল্লার নর। যারা দেশি গোল্লা নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাদিটা দিব। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর এই যে গোল্লা কবুতর নিতে চান, যারা আর কি কবুতর বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালেন তারা এই বড় সাইজের গোল্লা গোল্লা নিতে পারেন, দেশি গোল্লা।
ভাই বর্তমান বাজারে আপনি
ভাই ডিম বাচ্চা তো রানিং,
ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং, এটা আমার পালা, ঠিক আছে?
আপনার পালা,
আপনি অনেকে দেখেন এই যে এরকম একটা নরের সাথে একটা মাদি দিয়ে আপনি পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম চাই, ঠিক আছে? আজকে আপনি মাদির দামে দিয়ে দিব। মাদিটা ওই যে পায়ে জুব্বা মোজাওয়ালা,
আপনার কাছে ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটা ভাই অনেকবার করছে। এই দেখেন জোড়াটা ভাই চাওয়া চাই নাই, ফিক্সড আপনার তেরোশো টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? ফিক্স তেরোশো টাকা।
জি।
তো এই বন্ধুরা এই যে মাটিটা উড়ে গেছে, ভাইয়া যেহেতু কবুতর সব ছেড়ে ফেলেন তার জন্য ওরা সুযোগ খুঁজে যাওয়ার জন্য।
আর যদি কেউ নটটা নেয় আপনার এক হাজার টাকা পড়বো।
শুধু নটটা হচ্ছে এক হাজার টাকা, পুরো জোড়াটা ষোলোশো টাকা। তো বন্ধুরা আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে কাঁঠাল গাছেও বসে আছে ভাইয়ের কবুতরগুলো, ভাইয়া এক যে ছেড়ে পালতেছেন। এই বন্ধুরা দেখছেন বাড়ির আনাচে কানাচে সব জায়গায় ভাইয়ার শুধু কবুতর আর কবুতর। তো আমি চেষ্টা করেছি ভাইয়ার সব জোড়াগুলো দেখানোর জন্য। এছাড়াও ভাইয়ার কাছে আরও কিছু কবুতর আছে, উনি এক ভিডিওতে আর কি সব কবুতর দেখান নাই, উনি বলছে যে ভাই ভিডিও বড় হয়ে যাবে এই জন্য কবুতর অল্পই দেখালেন। তাই আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটাও আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর ভাইয়ার খামার আসলে দুইটা, একটা হয়েছে এই মাদারীপুরের পাঁচচরে আর একটা হয়েছে ঢাকায়। তো আমরা একটু লাস্টবারের মতো সুজন ভাইয়ের সাথে কথা বলবো। সুজন ভাই, শেষবারের মতো আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
জি ভাই। ঠিকানা মাদারীপুর শিবচর পাঁচচরে, ঠিক আছে?
আর মোবাইল নাম্বারটা?
আর mobile number zero one double seven eight three nine three zero six five.
যারা ঢাকা থেকে কবুতর নেবে তাদের জন্য ঢাকার খামার, আর যারা দক্ষিণবঙ্গের থেকে কবুতর নেবে তাদের জন্য এখানে
জি জি। যারা ঢাকা থেকে নিব আপনার বাড্ডা ভাটারা হইতে মনে করেন উত্তর বাড্ডা, মেরুল বাড্ডা আর রামপুরা, এদের জন্য ডেলিভারি।
রামপুরা বাড্ডার ভিতরে যারা আছে তাদের জন্য ডেলিভারি ফ্রি,
জি জি, আমি কবুতর ঢাকা লয়ে যাবো, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
delivery charge free. আর পুরো বাকি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত টাকা?
আর এস এছাড়া একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এই পদ্মা সেতুর দক্ষিণে যারা আছে তাদের জন্য
তাদের জন্য আপনার ফরিদপুর পর্যন্ত একশো টাকা, ফরিদপুর মাদারীপুর একশো টাকা।
ফরিদপুর পর্যন্ত, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর একশো টাকা।
জি জি।
আর বেশি দূর হলে ভাড়া, এই যে গাড়ি ভাড়াটা একটু বাড়বে। আর ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান, আর ভাইয়া যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ার এই যে গ্রামের কবুতরগুলো এমনকি ঢাকার কবুতরগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।